ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপাড়া ইউনিয়ন শাখার দুই হাজার তেইশ চব্বিশ সেশন বিলুপ্ত ঘোষণা করে পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য আমরা কমিটির নাম ঘোষণা করতেছি। সভাপতি হিসাবে সভাপতি আলহাজ মোহাম্মদ মফিজুর রহমান, সবাই বলে আলহামদুলিল্লাহ। সহসভাপতি আহসানুল্লাহ মেম্বার, দুই নম্বর ওয়ার্ডের মেম্বার আহসানুল্লাহ ভাই, সবাই বলে আলহামদুলিল্লাহ। তিন নম্বর মোহাম্মদ আব তাজুল ইসলাম, সহসভাপতি তাজুল ইসলাম ভাই, সবাই বলে আলহামদুলিল্লাহ। সাদা সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমাদের জাহাঙ্গীর ভাই, কারা নির্যাতিত নেতা, সবাই বলে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ বাকিগুলি ওনারা আদায় করে নিবে। এখন শপথ অনুষ্ঠান হবে, শপথ নেবেন ইনশাআল্লাহ। আসেন, আমি যার যার নাম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যার যার দায়িত্ব বলেন, নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন, আমিন।